গত বৃহস্পতিবার মানে সাতাইশ তিন দুই হাজার পঁচিশ তারিখে আমি দেখলাম যে একটা গ্যাজেট প্রকাশিত হয়েছে যে এখন থেকে কোনো মানে মহিলা আদালতে গিয়ে স্বামীর বিরুদ্ধে একই সাথে যৌতুক আইনের মামলা এবং এগারো নারীও শিশু নির্যাতন দমন আইনের এগারোর গ ধারায় মামলা করতে পারবে না। এগারো নারীও শিশু নির্যাতন দমন আইনের এগারো গ ধারার মামলাটা এখন আর নারী শিশু আদালতে হবে না, এটা নিম্ন আদালতেই করতে হবে। তো এই ক্ষেত্রে পুরুষরা বেঁচে গেল যে এখন চাইলেই কোনো পুরুষ আর দুইটা মামলা খাবে না, যে নারী নির্যাতন আদালতেও মামলা খাইতেছে, আবার আপনার যৌতুকের জন্য ম্যাজিস্ট্রেট কোর্টেও মামলা খাইতেছে। তো দুইটা মামলা এখন আর করতে পারবে না, যে কোনো একটা এই একটা মামলার জন্য নিম্ন আদালতেই করতে হবে। তো এই ক্ষেত্রে পুরুষদের জন্য এটা সুখবর। এখন চাইলে বড় ইচ্ছা মতো পিটাইতে পারে না, এই জন্য এই না ভাইবেন না যে ইচ্ছা মতো পিটাইলে আমি বেঁচে গেলাম, নারী নির্যাতন আদালতে মামলা করতে পারবে না। করতে পারবে যখন ইচ্ছা মতো পিটাইবেন, হাসপাতালে ভর্তি থাকবে, একদম মৃত্যু শয্যায় চলে যাবে, সেক্ষেত্রে নারীও শিশু শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল আদালতে গিয়ে মামলা করতে পারবে। তবে যৌতুক চেয়ে যে নির্যাতনটা করে সেজন্য আগে তো মহিলারা চাইলেই আপনার নিম্ন আদালতে ম্যাজিস্ট্রেট কোর্টে যৌতুকের মামলা, আবার নারী শিশু আদালতে গিয়েও নারী শিশুর মামলা একই সাথে। এমনও অনেকে আমাকে কল দিছে যে তার ওয়াইফ তার বিরুদ্ধে দুইটা মামলা করছে, একটা নারী শিশু আদালতে আর একটা নিম্ন কোর্ট ম্যাজিস্ট্রেট কোর্ট আদালতে। কিন্তু এইটা আর এখন করবে না। এখন চাইলেই যে কোনো মহিলা তার স্বামীর বিরুদ্ধে দুইটা মামলা করতে পারবে না, তাকে করতে হলে একটা মামলাই করতে হবে। তো এই ক্ষেত্রে পুরুষদের জন্য এটা অবশ্যই সুখবর। এটা নতুন গ্যাজেট প্রকাশিত হয়েছে, আমি দেখলাম গত বৃহস্পতিবার। আমি বইটা মানে সম্পূর্ণটা পড়ি নাই, তবে দেখলাম যে এগারোর গ ধারায় যে নারী নির্যাতন আদালতে মামলা করে সেটা আর এখন করতে পারবে না। এইটা যাই হোক, যৌতুক যদি যৌতুকের জন্য হাজব্যান্ড নির্যাতন করলে সেটা কেবল ম্যাজিস্ট্রেট আদালতেই এই মামলাটা নেওয়া হবে, নারী শিশু আদালতে আর নেওয়া হবে না। তো এই ক্ষেত্রে এটা পুরুষদের জন্য অবশ্যই মানে একটা সুখবর। ছয় তারিখে যখন কোর্টটা খুলবে তখন আমি ওই বই হাতে নিয়ে বিস্তারিত বিস্তারিত পড়ে আপনাদের জানানো জানিয়ে দেব যে আসলে এখানে কি কি বলছে, কোন জিনিসটা অ্যাড করছে আর কোন জিনিসটা বাদ দিছে। যে নারী শিশু আদালতে চাইলেই এখন আর মেয়েরা মামলা করতে পারবে না। তো এই সে পুরুষরা শুধু বলে যে আমাদের জন্য আইন নাই, আইন নাই, দেখেন আইন সংশোধন হয়ে গেছে আপনাদের জন্য। হ্যাঁ, এটা আপনাদের জন্য অবশ্যই একটা মানে সুখবর। ধন্যবাদ সবাইকে।